বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আপনাদের সকলকে জানাচ্ছি সাকসেস কোচিং সেন্টারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, আবহমান গ্রাম বাংলার সর্বস্তরের জনগণের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে কোমলমতি শিক্ষার্থীদের মেধা বিকাশের অনন্য প্রতিষ্ঠান success coaching centre.
Success coaching সেন্টারে এসএসসি, জেএসসি, পিএসসি প্রস্তুতি কোচিং এবং প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
Success coaching centre Fakir Bazar শাখা এবং দক্ষিণ কুতুবপুর শাখা, নান্দাইল, ময়মনসিংহ।
যদি ভালো রেজাল্ট করতে চাও তাহলে আজই সাকসেস কোচিং সেন্টারে ভর্তি হয়ে যাও।
আমাদের বৈশিষ্ট্যসমূহ: একটি আধুনিক ও মানসম্মত ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান,
প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ বিশ্ববিদ্যালয়ে পড়া শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান,
নিরিবিলি ও মনোরম পরিবেশে পাঠদান,
বিদ্যালয়ের পড়া কোচিংয়ে তৈরিকরণ,
দুর্বল শিক্ষার্থীদের প্রতি বিশেষ গুরুত্বারোপ,
সাপ্তাহিক পরীক্ষার সুব্যবস্থা,
সাপ্তাহিক পরীক্ষায় মেধাবী শিক্ষার্থীদের পুরস্কারের ব্যবস্থা,
গরিব ও মেধাবী শিক্ষার্থীদের জন্য বিশেষ সুবিধা।
বিষয় ভিত্তিক শিক্ষক কর্তৃক পাঠদান, মুসলিম ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আরবি শিক্ষার ব্যবস্থা।
মনে রাখবেন, এক সপ্তাহ ফ্রি ক্লাস করার পর ভর্তি হতে পারবেন।
সন্তান আপনার, মানুষ গড়ার দায়িত্ব আমাদের।
আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ।
ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য mobile number zero one six one eight one four two six eight four এবং zero one seven three two five double six five two two.
ধন্যবাদ।